আবার অনেকদিন পর তো নিচুকাতে আমাদের বিএনআর কোম্পানি একাত্তর টমেটোর অনেকেই করছে। আর আজকে আবার দেখতে আসলাম, কারণ আমাদের কোম্পানির যে কোনো ফার্মারে যে কোনো প্রোডাক্ট চাষ করলে ওইটার আমরা গুরুত্ব সহকারে নেই, আর আমরা ওইটাকে দেখশন করি শুরুর থেকেই। তো ইয়ার কিছুদিন আগে আপনাদেরকে একটা লাইভ দিছিলাম এই নিচুকাত থেকে। তো আজকে আবার আসলাম, কারণ নিচুকাতে অনেকেই টমেটোর করে। আর এইবার ম্যাক্সিমাম কিন্তু বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটো রয়েছে। তো বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটোর আর কিছু অন্য কোম্পানিরও টমেটো আছে এখানে। আর ম্যাক্সিমামেই বেগুন আর টমেটোর চাষ করে নিচুকাতে। তো টমেটোটা তো টমেটোর আমাদের যেটা টমেটো লাগাইছে বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর, ফলন কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারেন। আর আপনারা যারা লাইভটা দেখতেছেন একটা মেসেজ করে জানাবেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে কি নাই, আপনারা শুনতে পারেন কি নাই আমি যে কথাগুলো বলতেছি। হ্যাঁ, আমার গুরু বলছে ঠিক আছে, thank you, thank you sir. এই যে দেখেন স্যার, বিএনআর কোম্পানির যে একত্রিশ একাত্তর টমেটো ফলন কিন্তু শুরু হয়ে গেছে। তো ভিডিওটা একটা লাইক করে দিবেন যারা যারা দেখতেছেন। এই যে ফলন শুরু হয়ে গেছে। আর যখনই ওয়েদারটা অল্প ঠান্ডা পড়ে আসবো, ফলন বহুত মানে পরিমাণে সেটিং হবো আর কি, স্টার্ট হয়ে যাব। তখন ওয়েদারটা খুব হট কতদিন ধরে। তো এই পাশেরটাও আমাদের বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর, এই পাশেরটাও বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর। তো আমি আছি মাঝখানে, যেটা আইল বলেন আপনারা, আমরা আইল বলি, এই আইলে দাঁড়িয়ে আছি। এই দুই পাশে বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটো ফলন কিন্তু একটা গাছে শুরু হয় না, এই যে এখানেও আছে। মোটামুটি ফলন শুরু হয়ে গেছে আর কি। আর কিছুদিন পরে আমরা বিএনআর কোম্পানির যেটা টমেটোর মার্কেটে দেখতে পারবো আশা করি। আর চাষি ভাইরা খুব কষ্ট করে চাষবাস করে, তো আমি আশা করি যাতে ওনারা সাকসেস হয়, আর ওনারা সাকসেস হলে আমরাও সাকসেস। তো ক্ষেতের অবস্থা বর্তমান ভালো।
এই যে এখানেও এই যে টমেটো লাগছে। তো এটা জাস্ট শুরু হয়েছে, আমার দেখে খুব ভালো লাগলো, তাই আপনাদেরকে মানে দেখাইলাম। অনেকেই আপনারা বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটোর চাষ করছেন। আর ভিডিওটা একটা করে দিবেন যারা ভিডিও দেখতেছেন, লাইক করলে খুব ভালো লাগে, একটা করে লাইক দিবেন আপনাদের জন্যই। তো আমি চাই সঠিক একটা ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছাক। তো দেখেন এখানে আজান দিতেছে, আমি এখনো ঘরে যাইনি, কারণ ভাবলাম যে এটা একটু ইম্পর্টেন্ট। কে কে আমাদের ফার্মারে অনেকেই আছে যে বিএনআর কোম্পানির যেটা একত্রিশ একাত্তর টমেটো চাষ করছে, অনেকেই করছে। তো তাদেরকে আমি এই ভিডিওটা স্পেশালি দেখানোর জন্য বানাইতেছি। তো আপনারা ভিডিওতে একটা করে লাইক দিবেন, আপনারা শুধু দেখতেছেন একটা করে লাইক লাইক দিবেন, লাইক দিলে ভালো লাগে আর কি। আর যারা বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটো চাষ করছে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন, মানে একটা শেয়ার করে দিবেন। তো আপনাদের একটা একটা লাইকে মানে আমার আর কি উৎসাহ জাগায় আর কি, মানে মোটিভেট হই আমি নিজেই যে না কষ্ট করতেছি, কেউ তো ভালো লাগতেছে ভিডিওগুলো দেখে বা কেউ উপকার হইতাছে। তো এই যে এখানে দেখেন, এই যে ফল ম্যাক্সিমাম গাছে শুরু হয়ে গেছে, এই যে ফল। আপনারা কে কে বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটো চাষ করছেন জানাবেন, অল্প কমেন্ট করে জানাইতে পারেন। আবার কইতেছি, আপনারা যারা লাইক করেন নাই ভিডিওতে একটা লাইক করে দিবেন, ভালো লাগে আপনাদের মানে লাইক করলে না মনে হয় না কিছু একটা ভালো কাজ করতেছি এদের জন্য। আর যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকে আছেন আপনারা সাবস্ক্রাইব করে রাখছেন, তো আমরা কিন্তু অনেকটাই মেম্বার হয়ে গেছি এখানে। তো আমরা অনেকেই একসাথে আছি যে একটা মানে এই তো ভিডিও একটা শুরু করতে আপনারা অনেকেই দেখতে পারবেন। তো এই জন্যই আমি ভিডিওগুলো বানাই যে অনেকেই আমরা একলগে আছি এখন, একটা মেসেজ যদি যখনই আমি একটা ভিডিও বা একটা মেসেজ দেব সবাই সবার কাছে পৌঁছে যাবে। তো আমি চাই যে বাজারে সেরা টমেটো, সেরা সব মানে সেরা সবজির যেটা বীজ আপনাদের কাছে পৌঁছাক, তো আপনারা যাতে লাভবান হইতে পারেন। তো এটা চাহে যে কোনো কোম্পানির হইতে, একটা কোম্পানির যে হবে এটা না যে কোন কোম্পানির কোনটা চাষ করলে ভালো হবে, ওই ইনফরমেশনটা আমার কাছে পাবেন।
ফুল ফোটা কিন্তু শুরু হয়ে গেছে, ফ্লাওয়ারিং স্টেজে আছে এই ক্ষেতটা। আর পাশের ক্ষেতটা একটু লেট আছে। দেখেন এই যে ফুল ফোটা শুরু হয়েছে, তার পাশাপাশি আপনাদেরকে ফল লাগছে যে ওইটাও দেখাইলাম। তো আর কিছুদিন পর আমরা দেখতে পারবো বিএনআর কোম্পানির একত্রিশ একাত্তর টমেটোটা। আর এই ভিডিও ভিডিওর মাধ্যমে বলছি, আপনারা যারা শীতকালে শসা চাষ করবেন, তো আমাদের কাছে শসাটা শর্ট ছিল, তো যাওয়া বছর তো শর্ট ছিল, ওই জন্যে আপনাদেরকে সবাইকে সাপ্লাই দিতে পারি না। এই বছর কিন্তু অ্যাভেলেবল আছে। তার মধ্যেও যেটা প্রথম আমরা বিলিং করছিলাম ওইটা শেষ হয়ে গেছে, তো আবার দ্বিতীয় বিলিং আমাদের হয়েছে, আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে এখন প্রোডাক্ট বিএনআর কোম্পানির, যেটা সানা শসা শীতকালের। তো আপনারা কার কার লাগবে আপনারা আমাকে নাম্বার না থাকলে, নাম্বার তো আসে আশা করি, আর নাম্বার না থাকলে ভিডিওর নিচে কমেন্ট করবেন যে সানা শসা লাগে, পাইয়ে যাবেন। এখানে যে এই ভাই কফি চাষ করছে, ফুলকপি। তো এখানে বিভিন্ন ধরনের চাষ হয়, তার মধ্যে টমেটোটা একটু বেশি হয় আর কি। ফুলকপি চাষ করছে, কিন্তু ফুলকপি এখনো আসে নাই আর কি। ফুলকপি তো দেখতে পারতাছি না, আমিও দেখতে চাইতেছি কিন্তু না। এটা সেমিনেসের ফুলকপি চাষ করছে, নাই আর কিছুদিন পরে হয়তো দেখা দিব নাই।
যেখানে এখানে এটা শাক চাষ করছে, শাক বিক্রি করা হইতেছে এটা মার্কেটে। তো যারা ফার্মার তারা বিভিন্ন ধরনের চাষ করে, কারণ কোনটায় টাকা পাবে নিজেরাও বলতে পারে না, তাই বিভিন্ন ধরনের চাষ করে। ভাই এনে ঘাস কি বাজারে বেচবেন নাকি মানে গরু খাওয়ার জন্য বেচবেন না? এটা কি মোটা সিস্টেম? হ্যাঁ ভাই, কুড়ি সিস্টেম এটা। তো চাষবাসের সাথে সাথে এখানে কিন্তু দাদারা গাছও লাগাইছে, এই গাছটা গরু খাওয়ার জন্য আর কি কুড়ি সিস্টেম বিক্রি করা হয়। এইখানে আপনারা দেখতে পারেন বেগুন লাগাইছে। তো আজকে রাত হয়ে গেছে, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ধন্যবাদ।